সরস্বতী পুজো বিবর্তনের সাথে সাথে এটা বাঙালির ভ্যালেন্টাইন হয়ে গেছে।
কোন হারামজাদা কুল নিয়েছে?
সরস্বতী পুজোর আগে, সরস্বতী পুজোর আগে বাড়ি থেকে বের একবার কে খেয়েছে।
কুল খাক করে দেবো, জানতে পারি।
2024-এ জানুয়ারি মাসের 1 তারিখ শুরু হচ্ছে ভাই সোমবারে। তবে এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পড়ায় কারুর ব্যবসায় লাল বাতি, কারুর ব্যবসায় সবুজ। কন্ডম থেকে শুরু করে ওয়র মালিকের ভাই সেল অর্ধেক।
शाबाश बेटा।
তবে হ্যাঁ, কাকিমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রতি বছর যেমন আপনার মেয়ের এক্সট্রা ক্লাস থাকতো, এবছর কিন্তু এক্সট্রা ক্লাস হবে না। আর অ্যাজ এ স্কুল স্টুডেন্ট ছেলেদের সব থেকে খুশির মুহূর্ত হলো এটা। এই যে নান্টু বান্টু, এদিকে শোন, এই খামটা একটু গার্লস স্কুলে দিয়ে আয়। আর ভাই ছাপড়িরা নিজেদের জন্য আলাদাই একটা দুনিয়া বানিয়ে রেখেছে। দুর্গাপুজো হোক বা কালী পুজো, কালী পুজো হোক বা সরস্বতী পুজো, ওদের একই নাকে কান্না। এবার কি পুজোয় কেউ ফ্রি আছো? আমি কার সাথে ঘুরবো? আমি কি তবে একাই বাড়ি বসে থাকবো?
तेरा तो गेम बजाना पड़ेगा।
শুয়োরের বাচ্চা, তুই একা থাকবি কেন বাড়ি বসে? আর তুই কি ছাগল নাকি? মানে সবসময় ছাগলের বাচ্চার মতো দল বাঁধার কি আছে ভাই? একা একা ঘোর না, একা একা ঘোর, দেখ কত সুন্দর পৃথিবী, একাও ঘোরা যায়, ঘোর। আর এই সরস্বতী পুজোতে ভাই সবাই আনন্দে থাকে, যাদের বয়ফ্রেন্ড আছে, যাদের গার্লফ্রেন্ড আছে, ওরা তো ভাই আলাদা আনন্দতে আছেই। আর যারা সিঙ্গেল আছে, ছেলেরা মেয়ে দেখবে, মেয়েরা ছেলে দেখবে। আর আমার টেনশন বাড়া তিনটে। এক, এই দিন সকাল সকাল স্নান করতে হবে ভাই। দুই, এদিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ।
আর খালি পেটে অঞ্জলি দেওয়া ভাই, চেহারাটা এমনি এমনি বানায়নি ভাই, ওটা পারবো। আগে অনেকে দুর্গাপুজোর সময় ভাই এক সেট জামা কাপড় তুলে রাখতো, কারণ তারা এটা পরে সরস্বতী পুজোর দিন অঞ্জলি দেবে। এখন ভাই সবাই আলাদা করে ড্রেস কেনে, ড্রেস। ও হ্যাঁ, ড্রেসের কথা বলতে মনে পড়লো, মেয়েরা প্লিজ পাটকাঠির মতো চেহারা নিয়ে শাড়ি পরে বেরিও না। আর এটা দোল না, মুখে রংটা একটু কম মাখার চেষ্টা করো, ক্যাজুয়ালি বেরো, তাকাবো তাকাবো। ভাই মেয়েদের তাও ঠিক আছে, মেয়েরা শাড়ি কেনে সবাই ঠিক আছে, ভাই ছেলেদের মতো দেখতে জানি না ভাই কি প্রাণী এগুলো ভাই, পাঞ্জাবির সাথে জিন্স পরে বেরোয়, জিন্স। ভগবান এদের ক্ষমা করো, এরা অবুঝ ভগবান, এরা বোঝে না, এদের ক্ষমা করো। এত সব কিছুর মাঝে ছাত্রীরা কিন্তু তাদের কোনো ড্রেসিং সেন্সে চেঞ্জ করেনি। ওদের হাইলাইটেড জুতো, 10 টাকার ব্রেসলেট হাতে, 15 টাকার গলুর দড়ি আর লাল হলুদ সানগ্লাস, এগুলো পরে রাস্তাঘাটে দেখতে পাওয়া যাবেই। এদের আগে পিছনে মেয়ে ঘোরে ভাই, মেয়ে। তুমি আমি সন্ন্যাস নেবো চলো। এবার তুমি ভাবছো ছাত্রীদের সম্পর্কে এত কথা বললাম, ওদের কেটিএম নিয়ে কোনো কথা বললাম না কেন? মানে এই দিন তো ভাড়া করা বাইক পাবে না,
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
সরস্বতী পুজো, অঞ্জলি দেবো না, এটা কি হতে পারে? তাই বলে কিছু ছেলে সত্যিই ওদিন অঞ্জলিকে দেবে ভাই।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এই অঞ্জলি বলে কেউ থাকলে প্লিজ মাইন্ড করো না। আর এই সরস্বতী পুজোতে মিঙ্গেলদের প্ল্যান হয় ঠিক এরকম ভাবে,
দেখো, আমরা পুজোতে বেরাবো, বেরিয়ে সবার আগে যাব পার্কে। পার্কে ঘোরাঘুরি করে কষ্ট হয়ে গেলে আমি তো ওয়ো বুক করেই রেখেছি, তারপর আমরা দুজন মিলে ওয়োতে চলে যাবো না হয়, ঠিক আছে? ও হ্যাঁ, ভালো কথা, আমার একটা কাজ মনে পড়ে গেছে বুঝলে, মানে একটু ওষুধের দোকানে যেতে হবে, মানে ঠিক আছে রাখি তাহলে। হ্যাঁ হ্যাঁ।
ভাই রেস্ট নেওয়ার জন্য ওয়োতে সাবধানে ভাই, রেস্ট নিতে যেয়ে রেস্ট ইন পিস হয়ে যাস না। আর এই সরস্বতী পুজোতে ফাকবয়দের প্রেডিকশন ঠিক এরকম হয়। দেখ বান্টি, এবছর 16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক আর ইলেভেনদের পরীক্ষা, তোর বয়স ভাই 20, সুতরাং স্কুলে যে টাইম নষ্ট করিস না, কেননা তোর দেখার মানে তোর লেভেলের মেয়ে স্কুলে আসবে না ওই দিন, ঠিক আছে? তুই এক কাজ কর, আশেপাশে কোনো নামি টিচারের বাড়ি চলে যা, বাংলা ইংলিশ টিচার দেখে, আর না হলে কলেজে চলে যা, কলেজে তো এবছর জুনিয়র্স এসছেই। আরে না না, নমস্কার করতে হবে না, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। টিউশন টিচারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পরীক্ষার খাতা দেখার সময় তো আপনাদের হাত দিয়ে একদমই নাম্বার বেরোয় না, অন্তত সরস্বতী পুজোর সময় একটু ফ্রাইড রাইসের ব্যবস্থা করুন, খিচুড়ি কি আবার খিচুড়ি। আর মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, নতুন নতুন কলেজে গেছো, সিনিয়র পেয়েছো, সিনিয়র রেখেছো, ঠিক আছে সমস্যা নেই, একটা কথা মাথায় রেখো, সব সিনিয়র বাবাইদা হয় না, কিছু কিছু সিনিয়র জনিদাও হয়। সো কমেডির পার্ট এখানে শেষ। এরপর আমি কিছু বলতে চাই আর কি, নিজের ওপিনিয়ন। বাঙালি মানুষ মানেই পুজো নিয়ে সবার মনেই একটা কৌতূহল থাকে, যেমন যে কোনো পুজোই হোক, আর এটা তো সরস্বতী পুজো না, আমাদের পুজো ছোটদের পুজো, মানে প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা শিক্ষকদের এই পুজোটা করো, ঘোরাঘুরি করো, অবভিয়াসলি করো, কেননা বড় হয়ে গেলে এই ঘোরাঘুরির চান্স হয়তো পাবে না, কেননা অনেক জায়গায় সরস্বতী পুজোর দিন ছুটি অবধি নেই। সো তোমরা ছুটি পাচ্ছ, কেন ঘুরবে না? না অবশ্যই ঘোরো। আর যেটা সত্যি, 16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের সাথে ইলেভেনদেরও পরীক্ষা আছে। সো আমি শুনেছি এটাই যে সরস্বতী পুজোর দিন পড়াশোনা করতে নেই আর কি, মানে ওখানে বই টই জমা দিতে হয় নাকি ঠাকুরের আসরে, যেটা শুনেছি, যেই কারণে পড়াশোনা করতে নেই। যদি পড়াশোনা করতেই নেই তাহলে বাড়িতে থেকে কেন বসে থাকবে, একটু ঘুরে আসো আশেপাশ থেকে, এমনিও দুদিন পর পরীক্ষা, আরও প্রায় কতদিন বেরানো হবে না ঠিক নেই। তারপরে এখন উঠতি বয়স ভাই, চঞ্চল মন, ভাই বোন আর কি, চঞ্চল মন, তো পারলে ঘুরে আসো, সমস্যা নেই, টাইমটা দাও। আর তবে কিছু কিছু কাজ করো না, কেননা যেটা ছেলেরা বেশি করে ভাই, যে রাস্তাঘাটে মেয়ে দেখলে তো ফোন টিটকিরি কাটা, এগুলো একদমই করো না ভাই, কেননা সম্মান দিতে শেখো, সম্মান সবাই ডিজার্ভ করে। তুমি সম্মান দিলে তোমাকেও সম্মান দেবে,
अगर तू लड़की को इज्जत देगा तो लड़की तुझे अपनी इज्जत देगी।
কাউকে অসম্মান করো না, কেননা রাস্তাঘাটে অনেক হকার থাকে, তাদেরকে নিয়ে মজা ট্রোল করো না প্লিজ। কখনোই কারোর ফাইন্যান্সিয়াল স্টেট নিয়ে মজা করা উচিত না, ঠিক আছে? তো এগুলো একটু মেনটেন করে চলো আর বেরাও। অল the best সবাইকে সরস্বতী পুজো নিয়ে, বাই। সো হ্যালো গাইজ, অনেকদিন পরে ভিডিও আসলো আমি জানি, কেননা এতদিন আমি অফ ছিলাম, সেট আপও রেডি হয়ে গেছে, এরপর থেকে রেগুলার ভিডিও আসবে, প্রবলেম হবে না। আর এই ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাও। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।